হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, ছোট হাঁড়িতে ছোট চুলায় ডাল রান্না করছি। আমার মতো ছোট হাঁড়ি ছোট চুলা কে কে পছন্দ করেন কমেন্ট করবেন। তবে একটা কথা, থ্রি বার্নারের চুলা কখনোই কিনবেন না। প্রয়োজনে একটু লম্বা দেখে বড় চুলা নেবেন, টু বার্নারের। তো থ্রি বার্নারের চুলা নেবেন না। আর এই যে চুলাটা আছে, এটাতে অনেকক্ষণ হয়েছে আমি ডাল দিয়েছি, ব্লক আসছে মাত্র ডালের। তো আমি শখের বশে থ্রি বার্নারের চুলা নিয়েছিলাম। আমার কাছে কিন্তু ভালো লাগে ছোট হাঁড়িতে রান্না করতে এবং ছোট চুলায় রান্না করতে। আমি সেই জন্যই কিন্তু থ্রি বার্নার নিয়েছিলাম। টু বার্নারে আপনি সবসময় ইউজ করতে করতে এই বার্নারটা যখন ইউজ করবেন না, তখন কি হবে, এই বার্নারের চুলাটা সব সময় তেল কাজটা হয়ে থাকবে, আপনার প্রতিদিন ওয়াশ করলেও থাকে না। যেহেতু এটা কাছাকাছি, তেল কাজটা চলেই যায় এটার কাছে। তো যাই হোক, আমার ডাল হয়ে গেছে। তো ছোট চুলা, ছোট হাঁড়ি, অল্প ডাল। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।